আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি মজাদার টমেটো দিয়ে ছোট বেলে মাছের রেসিপি। তো এটি বানানোর জন্য প্রথমে আমি একটি কড়াইতে তেল গরম করে এখানে পেঁয়াজ দিয়ে দিব। এগুলোকে একটু ভাজা ভাজা করে নিব। এবার এখানে আদা রসুন বাটা দিয়ে দিব এবং হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়ো একসাথে ছিল, এগুলো দিয়ে দিব। ভালোভাবে মিক্স করে নিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এবার এখানে আমি একটু পানি দিয়ে এগুলোকে কষিয়ে নিব। এই যে কষানো হচ্ছে। এবার এখানে আমি 3-4টা কাঁচামরিচ এবং টমেটো দিয়ে দিব। এগুলোকে দিয়ে নেড়ে চেড়ে দিব। এগুলোকে কষাতে হবে ভালোভাবে। এই যে বারবার নেড়ে চেড়ে দিচ্ছি। ঢেকে দিয়েছিলাম, কিছুক্ষণ পরে এসে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে আমি আমার মাছগুলো দিয়ে দিলাম। ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবার আমি ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। এগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার ঢেকে দিলাম। এগুলোকে ভালোভাবে রান্না করতে হবে। কিছুক্ষণ রান্না করার পর আমি এটা এসে ঢাকনাটা খুলে দেখব কেমন হয়েছে। এ পর্যায়ে আমি এখানে ধনেপাতা দিয়ে দিব। ধনেপাতা দিলে টেস্টটা খুবই মজার হয় এবং ধনেপাতার ঘ্রাণটা খুবই সুন্দর লাগে। এবার আরেকটু ঝোলটা কমলে আমি এটাকে নামিয়ে নিব। এই যে দেখুন কি সুন্দর আমার বেলে মাছের রেসিপিটি হয়ে গিয়েছে। এটি গরম ভাত দিয়ে খেতে খুবই দারুণ লাগে। আপনারা এটা বাসায় ট্রাই করে দেখবেন। আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ।